ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে নকশাটি পাওনা টাকা আদায় করা, যদি কারো কাছে পাওনা টাকা পান আদায় করতে পারবেন, সে নিজে থেকে এসে দিবে, এমন একটি নকশা নিয়ে আসলাম। আর পার্সোনালভাবে ব্যক্তিগত কাজের জন্য দেশ এবং দেশের বাহির থেকে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। নকশাটি এক বসা অবস্থায় আপনাকে একচল্লিশটা লিখতে হবে। শনিবারের দিন গভীর রাতে রাত বারোটার পরে পশ্চিম দিকে মুখ করে আগরবাতি সুগন্ধি জ্বালিয়ে একচল্লিশটা লিখিতে হবে এক বসা অবস্থায়। খালি একটা রুমের মধ্যে বসে লিখবেন। লিখতে হবে সাদা কাপড়ে জাফরানের কালি দ্বারা। নকশার নিচে আপনার উদ্দেশ্যটা লিখে দিবেন, পাওনা টাকা যার কাছ থেকে পাইবেন তাহার নাম, মায়ের নাম, বাবার নাম সবই লিখে দিবেন। এটা কুফুরি নকশা, অবশ্যই মনে রাখবেন। আপনাকে তিনটা নকশা নিয়ে যাইতে হবে। একবারে সূর্য ওঠার আগে একটা নকশা নিয়ে যাবেন, বাথরুমে গিয়ে আগুন ধরাইয়া পুড়াইয়া দিবেন, আর শত্রুর নাম নেবেন, জুতা দিয়ে বাড়ি দিবেন। বা দুপুর বারোটার সময় যাবেন, আবার গিয়ে জ্বালাবেন আর বাড়ি দিবেন। আগে সাতটা বাড়ি দিয়া নাম নিয়ে আগুনে ফুরাইবেন টয়লেটে। আবার যাবেন সূর্য ডোবার আগে আগে, আবার গিয়ে একই নিয়মে আপনি কাজটা করে আসবেন। কিন্তু এটা করতে গিয়ে কিন্তু আপনার ক্ষতিও হইতে পারে যদি শরীর বন্ধ না করেন। সাবধানে কাজ করতে হইব। এভাবে একাধারে আপনি কাজ করেন, আপনার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া আছে, কাজ করে দেওয়া হবে, যোগাযোগ করবেন।